তারুণ্যের উচ্ছ্বাসের কবিতা উৎসব বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে পালিত হয় কবিতা উৎসব। কবিতার শহর Chattogram এ আট বছরের ধারাবাহিকতায় বাচিক শিল্প চর্চার কেন্দ্রে তারুণ্যের উচ্ছ্বাস নবমবারের মতন অনুষ্ঠিত হয়েছে গতকাল শুক্রবার একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সকাল থেকে থিয়েটার ইনস্টিটিউট Chattogram প্রাঙ্গণে সারাদিনব্যাপী কবিতা উৎসব হয়েছে।
নতুন গামছা দেখি এ শহরে। আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই। এ শহরে প্রত্যেকের মনে এক একটা সাদা থান পড়ে আছে। বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিনরাত। তার চেয়ে নৃশংস নয় আমার বন্ধুত্বহীনতা।
এই উৎসবের উদ্বোধন করেন কবি মোহন রায়হান। এতে আয়োজনের প্রধান অতিথি ছিলেন Chattogram সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
ব্রিটিশের আন্দোলনের বিরুদ্ধেও কবিতা হয়েছে, বায়ান্নের ভাষা আন্দোলনের জন্য কবিতা হয়েছে, একাত্তরের মুক্তিযুদ্ধের জন্য কবিতা হয়েছে, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের জন্য কবিতা হয়েছে, সর্বশেষ চব্বিশের জুলাই অগাস্টের আন্দোলনের জন্য কবিতা হয়েছে। ধন্যবাদ জানিয়ে আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আজকের এই বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ সবাই।
এ সময় তারুণ্যের উচ্ছ্বাসের সভাপতি কবি ভাগ্যধন বড়ুয়ার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মুজাহিদুল ইসলামের অনুষ্ঠান সঞ্চালনা করেন।
প্রত্যেকেরই বাংলাদেশের এই যে আজকের অগ্রযাত্রা, সে অগ্রযাত্রায় তাদের ভূমিকা রয়েছে। বাংলাদেশের বায়ান্নের ভাষা আন্দোলন।
জনাব এস এম আদিবুল হুদা এবং ডিএমডি দেবাশিস বড়ুয়াকে একটু আহ্বান করছি আমাদের পক্ষ থেকে।
উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি ছিলেন থিয়েটার ইনস্টিটিউট Chattogram এর পরিচালক Abhik Osman, doctor S M Sarwar, সংস্কৃতি ব্যক্তি, সাউদার্ন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার। এতে আরও গুণীজন কবিতা শিল্পীরা উপস্থিত ছিলেন। এ সময় কবিতা আবৃত্তি পরিবেশন করেন তারুণ্যের উচ্ছ্বাসের শিল্পীরা।
নতুন গামছা দেখি এ শহরে। আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই। এ শহরে প্রত্যেকের মনে এক একটা সাদা থান পড়ে আছে। বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিনরাত। তার চেয়ে নৃশংস নয় আমার বন্ধুত্বহীনতা।